পাশে থাকলে পাশে পাবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, ফলো করলে ফলো ব্যাক পাবেন। আমি সারাদিন অনলাইনে থাকি, 24 ঘন্টা সকলের কাছে অ্যাক্টিভ থাকি। এই সমস্ত কথাবার্তা যারা বলবে এবং এই সমস্ত কমেন্টসগুলো যারাই করবে তারা কখনোই সফল হতে পারবে না। কেননা ফেসবুক আপনাকে কখনো বলেনি যে পাশে থাকলে পাশে থাকবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, ফলো দিলে ফলো ব্যাক দিবেন। এগুলো কিন্তু ফেসবুক আপনাকে বলেনি। ফেসবুক বলেছে আপনি নিত্য নতুন টপিক্সে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করুন। আপনার যে কন্টেন্টগুলো আছে অর্গানিক কিছু কন্টেন্ট তৈরি করুন, অ্যামাজিং কিছু কন্টেন্ট তৈরি করুন, যে কন্টেন্টগুলো আপনার সকলের কাছে ভালো লাগে, সকলেই আপনার কন্টেন্ট থেকে কিছু শিখতে পায়। আপনার কন্টেন্ট থেকে যদি কেউ এতটুকু উপকৃত হয়, সেই সমস্ত কন্টেন্টগুলোই ফেসবুকের কাছে গ্রহণযোগ্য। তাই এই যে আপনারা যারা যারা বলেন যে পাশে থাকলে পাশে পাবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, ফলো দিলে ফলো পাবেন, আমি 24 ঘন্টায় অ্যাক্টিভ থাকি সকলকেই ভালোবাসা দেওয়ার জন্য, তারা কিন্তু লিগালি ভালোবাসা দেওয়ার লোক না। কেননা তারা জানেও না যে দু চারটা ফলোয়ার্সের জন্য, কিছু ফলোয়ার্সের জন্য তারা যেভাবে কমেন্টসগুলো করতেছে, এতে কিন্তু নিজের বিশাল বড় ক্ষতি নিজেই করতেছে। সে কিন্তু সেটা কখনো বুঝতেই পারতেছে না যে সে তার নিজের ক্ষতি করতেছে। এই সমস্ত কথাবার্তাগুলো থেকে বিরত থাকতে হবে। আমরা সবসময় একটা ভিডিও দেখব, সেই ভিডিও রিলেটেড এমন কিছু কমেন্টস করব যেন কমেন্টসের প্রতি আকর্ষিত হয়ে সেখানে আসা আরও 10টা কমেন্টসকারী আপনার কমেন্ট দেখে রিপ্লাই দিতে বাধ্য হয়, আপনার কমেন্টে রিয়্যাক্ট করে এবং আপনার ভালোবাসার টানে আপনার সেই কমেন্টস ধরে আপনার বাড়িতে এসে আপনার ভিডিও দেখে, আপনার ভিডিও ফুল দেখে সেখানেও একটি গঠনমূলক কমেন্টস করে সে আপনাকে সেখান থেকেই ফলো দিয়ে যায়। আমরা এরকমটা করব। আমরা যদি এরকম করে আমরা যদি কিছু ফলোয়ার্স আনতে পারি, আর আমরা যদি অর্গানিক কিছু কন্টেন্ট করতে পারি, নতুন নতুন টপিক্সে কন্টেন্ট করতে পারি, তাহলে সেখান থেকে আমরা অফুরন্ত ভালোবাসার লোক পেয়ে যাব। আমাদের কখনো বলতে হবে না যে আপনি আমার পাশে থাকলে পাশে পাবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, ফলো দিলে ফলো পাবেন। এই কথাগুলো কখনোই বলতে হবে না, কেননা আপনার ভালো কন্টেন্টেই আপনাকেই এনে দিবে প্রচুর প্রচুর পরিমাণের ফলোয়ার্স, অনেক বেশি রিচ এবং এঙ্গেজমেন্ট। আরেকটা কথা মনে রাখবেন, আপনার একটা সুন্দর কমেন্টস কিন্তু আপনার পরিচিতি অনেক বৃদ্ধি করে, আর সেই সুন্দর কমেন্টসটা থেকেই অনেক পরিমাণের ফলোয়ার্স পাবেন, রিচ পাবেন, এঙ্গেজড পাবেন। তাই আমরা সব সময় চেষ্টা করব যেন কখনোই ফেসবুকের গাইডলাইনের বাইরে গিয়ে কোনো কিছু না করি। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।